লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর জেলার মধ্যে ভয়াবহ বন্যায় রূপ ধারণ করেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। একদম পিচ ঢালাই দেওয়া মেন রোডের উপরেও এত বেশি পানি হয়ে গেছে। গতকালকে রাত থেকে অঝোর ধারায় বৃষ্টি হয়েছে, যার কারণে বন্যা হয়ে গেছে। তো অনেকেই রয়েছেন আসলে তাদের ঘরবাড়িতে থাকাও এখন মুশকিল হয়ে যাচ্ছে, কারণ এত বেশি পানি হয়েছে যেটা আমাদের বয়সও আমরা এ ধরনের বন্যা দেখি নাই। দুই হাজার চার সালে নাকি একটা বন্যা হয়েছে, সে বন্যায়ও কিন্তু এত পানি হয় নাই। অষ্টআশি বন্যার সময় নাকি এত পানি হয় না। দুই হাজার চার সালের বন্যা তো আমরা নিজেরাই দেখছিলাম। তো এত পরিমাণে পানি হয়েছে যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা ঘর বাড়ি এই যে সামনে দেখতে পাচ্ছেন অনেকটা পানির নিচে বলা যাচ্ছে। এবং মেন রোডের অবস্থা যদি আপনারা দেখেন যে ঘরবাড়িগুলা, তারপরে মেন রোডে কত পরিমাণে পানি রয়েছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা বিষয়টা দেখলেই বুঝতে পারবেন। তো লক্ষ্মীপুরবাসী সেই দিক বিবেচনায় কিন্তু তেমন একটা ভালো নেই, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে পানি হয়েছে রাস্তাঘাটে, যেটা বলে বোঝানো যাবে না। আসলে সবাই দোয়া করবেন লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুরবাসীদের জন্য। নোয়াখালীতে ইভেন পাশাপাশি চাঁদপুর জেলা সম্ভবত এই কয়েকটা জেলার ভিতরে ভয়াবহ বন্যা হয়ে গেছে। প্রাকৃতিক দুর্যোগ থেকে আল্লাহ যাতে আমাদেরকে হেফাজত করে সেজন্য সবাই অবশ্যই অবশ্যই দোয়া করবেন। এতটা পানি আমাদের বয়সে আমরা দেখি নাই। লক্ষ্মীপুর নোয়াখালী অঞ্চলে এরকম বন্যা হয়েছে এরকম রেকর্ড নেই, কারণ এতটা পরিমাণে পানি আমাদের বয়সও আমরা দেখি নাই। দুই হাজার চার সালের বন্যা তো এত পানি হয় নাই, আমাদের মেন রোডে পানি ওঠে নাই এবং হচ্ছে এবার মানুষ বিপদগ্রস্ত হয় নাই। তারপরে যদি আপনাদেরকে আরো কিছু দেখাই, ঘরবাড়িগুলো কিভাবে এখন বিপদের মধ্যে আছে মানুষজন ঘরবাড়ি নিয়ে, প্রত্যেকটা ঘরবাড়ির দিকে তাকালেই আপনারা সেটা বুঝতে পারবেন কতটা ভয়াবহ রূপ নিয়েছে এই প্রাকৃতিক বন্যা, যেটার দ্বারা আপনারা দেখতে পাচ্ছেন মানুষের ঘরের ভিতরে পানি ঢুকে গেছে। এ দেখছেন, ঘরের ভিতরে পর্যন্ত পানি প্রবেশ করে ফেলছে। তারপর হচ্ছে এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা ঘরের আহ নিচের সাইড ডুবে গিয়েছে ইতিমধ্যে। এই যে ঘরের ভিতরে পানি, এই যে নিচের সাইড ডুবে গিয়েছে, আপনার দেখতে পাচ্ছেন ঘরের ভিতরেই কি পরিমাণে পানি।
অনেক পরিমাণে পানি ঘরের ভিতরে। তারপরে এছাড়া আরো যা আছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাকে একটু একটু করে দেখাচ্ছি, সেটা আপনারা বুঝতে পারবেন। ঘর বাড়ি পর্যন্ত পানির নিচে ডুবে গেছে, বসবাসের অযোগ্য হয়ে গেছে। এই যে এই এই বাড়িটা দেখেন, কতটা পানির নিচে চলে গিয়েছে এবং সামনে একটা টিউবওয়েল রয়েছে, সেটাও পানির নিচে চলে গেছে। মানুষের চলাফেরা বসবাসের অযোগ্য হয়ে গিয়েছে একটা পর্যায়ে, এত পরিমাণে পানি হয়ে গিয়েছে। এদিক ফলো করলেও আপনারা দেখতে পাবেন কি একটা আকার ধারণ করছে, যেটা আপনাকে বলে বোঝানো অসম্ভব। তো আল্লাহ পাক যাতে আমাদেরকে হেফাজত করে লক্ষ্মীপুরবাসীদেরকে, সেটার জন্য অবশ্যই অবশ্যই সবাই দোয়া করবেন। সেটার জন্য অবশ্যই অবশ্যই সবাই দোয়া করবেন। লক্ষ্মীপুর বাসুর বাসীরা এই মুহূর্তে ভালো নেই, এত পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন। আল্লাহু আকবার।